হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকালে টিফিন নিয়ে চলে এলাম। সকালে টিফিনে আজকে করবো একটু হিংচের বড়া আর একটু আলুর বড়া। আর হিংচেটা এই মাঠ থেকে এই সবে তুলে নিয়ে এলাম। মাঠে প্রচুর জল হয়েছে, জলেতেই তুলে আনলাম। কত সুন্দর হয়েছে, বেশি লাগে না, অল্প আমরা কজন আছি তাই জন্য অল্প তুলে এনেছি। আর ডাঁটি ধরে ধরে ভাজবো, সেহেতু বেশি লাগবে না, এতে অল্পই লাগবে। তোমরা কে কে হিংচে বড়া খেতে ভালো লাগে প্লিজ বলবে। এই বেসনটা নিয়ে নিলাম, বেসনে একটু নুন একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এবারে ফাটবো। আর তোমরা সব কে কোথা থেকে দেখছো প্লিজ প্লিজ কমেন্ট করবে, আমারও ভালো লাগবে। আর একটু এই ছোট বোনটাকে একটুখানি সবাই সাহায্য করবে, একটু আমার পাশে থেকো। কেননা সব সময় সময় পাই না ভিডিও করার, বড় ভিডিও করার জন্য, লং ভিডিও, তাই ছোটো ছোটো রিলস করি। আর এইরকম করতে গেলে তো একটু অসুবিধেই হয় আমার, কেননা আমাকে একাকী সব কিছু করতে হয়, একা একা ধরে কখনো হয় বলো, একটু প্রবলেমই হয় সব কিছুতে। তাও চেষ্টা করি কখনো করার জন্য, তাই জন্য কিছু মনে করো না, ভালো হয় বা খারাপ হোক যাই হোক একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো তোমরা, কেননা বুঝতেই তো পারছো সবাই আমরা ছোটো ক্রিয়েটার, এখনও বড় হইনি, বড় হওয়ার পর তখন তার দেখা যাবে। আর এই যে বেসনটা একটু ফাটিয়ে নিচ্ছি ভালো করে, যত ভালো ফাটা যাবে তত ভালো জিনিসটা ভালো হবে, মচমচে হবে। এই জন্য অনেকক্ষণ ধরে ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নিয়ে তারপরে ভাজবো। আর বেসনটাও ছিল না, অন্যবারে সাদা করার সময় থাকে থাকে না, ছিল না। আজকে হঠাৎই বলা হলো বেসনে বড়া খাওয়া হবে, তাই জন্য এই সবে কিনে নিয়ে এলো। কিনে নিয়ে আসতেই আমি করতে বসে পড়েছি, কেননা দেরি হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, নটা সাড়ে নটা প্রায় বাজে। আমার মেয়ে খেয়ে দিয়ে এমনি মুড়ি খেয়ে চলে গেছে, আর বেসনের বড়াটা খাওয়া হলো না। আমি ভাজি, ভেজে সবাইকে টিফিন দেবো, তারপরে তো আছেই রান্নাবান্না, রান্নাবান্নার দিকে চলে যাবো। আর আমাদের একটু হিংচের বড়াটা সবাই ভালোবাসে, কেননা এমনিতে তো ভাতে দিয়ে কেউ খেতে চায় না, এত তেতো লাগে, যেন একটু বড়া দিয়েই করতে ভালো লাগে। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেলও দিয়ে দিলাম, সাদা তেল। আমাদের তেলটাও অল্পই ছিল এবারে, আর আমি কম হবে, অল্প তেলের মধ্যেই হয়ে যাবে, নইলে আরও একটু বেশি তেল দিলে আরও ভালো হতো, বেশি করে দেওয়া যেত কড়াতে হিংচেগুলো। আর এই অল্প তেলের মধ্যেই হচ্ছে। দেখো এইরকম করে গোছা করে নিয়েছি, চার পাঁচ ছটা ডগকে নিয়ে নিয়ে এবারে তেলে ছেড়ে দেবো। তেলে ছাড়লে এগুলো একটু মোটা করেই বেসনটা গুলেছি, একটু মোটা হয়ে গেছে। আবার এক হাতে ফোন ধরেছি আর এক হাতে দিচ্ছি, দেখো ওই জন্য বেসনটা পড়ে যাচ্ছে, অসুবিধে হয়, আবার ভয়ও লাগে ফোনটা যদি পড়ে টরে যায়। এই ফোনটা আমার ভেঙে গেছে, আর পড়ে গেলে আরোই তাহলে কিছু বলার নেই, খুব খারাপ লাগছে, কষ্টও আছে, ফোনটা ডিসপ্লেটা পুরো ভেঙে গেছে। আর কী আর করবো বলো, আর এই দেখো এতে তিনটে দিয়েছি একসাথে, মোটা মোটা হয়েছে, বেসনটা মোটা করা আছে বলে তাই মোটা মোটা হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মোটা মোটা সবার এক পিস করেই হবে। এমনি অন্যবারে অনেক সময় কুচিয়ে করা হয়, কুচিয়ে বেসনে ফেটে আর তেলে ভাজা হয়, ছাঁকা তেলে। আর এক এক সময় আমার কিন্তু এইগুলো খেতে সবারই বেশি ভালো লাগে, অতটা তেতোও লাগে না, মুচমুচে লাগে, খুব সুন্দর লাগে। আর কি সুন্দর লাগছে দেখো, কত সুন্দর লাগছে এইগুলো। আর আমার তো দারুণ লাগে, কার ভালো লাগে প্লিজ বলবে। আর বাজারেতেও এইরকম করেই বিক্রি হয়, এত মোটা করে নয়, অল্প পাতা দিয়ে করা হয়। আমি একটু বেশি করে পাতা দিয়ে করেছি, কেননা একটা করেই খাবো বেশ ভালো করে, তাই জন্য। আর কট কট কতগুলো শাক বেঁচেও গেছে, আর কিছু করিনি, পড়ে আছে। আর একটু অল্প করে আলুর বড়া করবো, কেননা সবাই তো আর হিঞ্চে বড়া খায় না, মানে বাচ্চারা, ওরা একটু তেতো তেতো লাগে, আবার ছেলেটা খাবে না। আর ওই জন্য একটুখানি আলুরও বড়া করবো, গোল গোল করে কেটে অল্প করে দু চারটে। এখন ভাজছি, কেননা দিচ্ছি, তোমাদেরকে দেখানো যাচ্ছে না, কেননা আমি এক হাতে ফোন ধরেছি আর এক হাতে করছি। প্লিজ ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, ফলো করে দিও, আর আমার একটু পাশে থেকো। অবশ্যই তোমাদের একদিন করে খাওয়াবো, আমার পাশে থেকো। আমি যদি সাফল্যে যেতে পারি তোমাদের অবশ্যই পাশে পা পেলে খুব ভালো লাগবে। দেখো কতগুলো হয়েছে, সব ভেজে ফেললাম। এবারে কটা আলুর বড়া, তেলও কমে এসেছে, আর তেল দিইনি কেননা এরম করেই ভেজে নিই, বেশি তো বড়া করবো না, অল্প। এখন মুড়ি নিয়ে চলে এলাম, আমার ছেলের জন্য খাওয়াবো। আর কত সুন্দর হয়েছে আর আলুর বড়া, আমার ছেলেকে খাওয়াবো, কেননা আমি তো একটু আগেই মুড়ি খেয়ে নিয়েছি, বড়াটা এমনি শুধুই খাবো। কত সুন্দর মুচমুচে হয়েছে, আমার ছেলে তো খাবেই না, তাকে দিচ্ছি সে সরে পালাচ্ছে। আমি খেয়ে নিই, আমাকে খুব সুন্দর লাগে, আবার গরম গরম তো আরও মানে হেভি ফ্যান্টাস্টিক। আলুর বড়াটাও জাস্ট ওয়াও, মুচমুচে হয়েছে, কত সুন্দর হয়েছে। একটা মুড়িও খেয়ে নিলাম ছেলের সাথে। তোমরা যদি কেউ খা খেতে চাও চলে এসো, আমাদের মাঠের শাক, মাঠের hinche sak, যখন ইচ্ছা তুলে করা যাবে, যে কোনো শাক পাওয়া যায়। ঠিক আছে, টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।